বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আলহাজ রূপচাঁদের ওয়ারিশ সন্তান, মেয়ের পক্ষের আত্মীয় পরিজন, তার আত্মীয় পরিজন, মুরব্বিয়ান, মুসল্লিগণ, আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
আমি পরম করুণাময় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, মরহুম রূপচাঁদকে পরকালে বেহেশত নসিব করুক, কবরের আযাব মাফ করে দিক, তার সন্তানদের এই শোক সইবার শক্তি দিক। পরম করুণাময় আল্লাহ পাক যেন আমাদের সবার উপরে শান্তি দেয়, বাংলাদেশের উপরে শান্তি দেয়। আমরা যেন হিংসা, বিদ্বেষ, বিবাদ ভুলে আমরা মানুষের কল্যাণ এবং মঙ্গল চিন্তা করতে পারি। আমাদের জন্মের পরে সবচেয়ে অনিবার্য সত্য হচ্ছে মৃত্যু। এই জন্ম আর মৃত্যুর মাঝে ভালো কাজ করে গেলে মানুষ তার জন্য দোয়া করে, প্রশংসা করে। আমরা যেন আজকের এই মৃতকে সামনে রেখে সবাই যেন নিজেদের হিংসা থেকে আমরা আল্লাহ আমাদেরকে নাজাত দেয়, মুক্তি দেয়, সবাই যেন আমরা পরস্পর মিলমিশ করে বাস করতে পারি। আশরাফুল মখলুকাত হিসাবে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি এই মানুষের প্রতি যেন আমরা দরদ এবং ভালোবাসা নিয়ে চলতে পারি, প্রতিবেশীর প্রতি আমরা সদাচরণ করি। বাংলাদেশের পর আল্লাহ খাস রহমত নাজিল করুক। আমাদের ব্যক্তিগত জীবনে এই অঞ্চলের যারা আছেন পরিবার প্রধান, এলাকার প্রধান, তাদের মাধ্যমে যেন আল্লাহ সৎ কাজের তৌফিক দেয়। সবার ব্যক্তিগত জীবনে যেন আল্লাহ সুখ এবং শান্তি নিয়ে আসে, দুঃখ, দারিদ্রতা, কষ্ট থেকে আমাদের এই দেশকে মুক্ত করে দেয়। মরহুম রূপচাঁদের পরকালে বেহেশত নসিব করে তার পরিবারকে এই শোক সইবার শক্তির প্রার্থনা করে আপনাদের সবার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিতি, আমার আব্বা দীর্ঘদিন তপোবন বিদ্যালয়ে চাকরি করেছেন, পিডাব্লিউডিতে সরকারিভাবে চাকরি পেয়ে রিটায়ার করেছেন। পাশাপাশি একটা দোকান দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ করেছেন। তো তার এই জীবদ্দশায় চলা ফেরায়, কথাবার্তা, আচার আচরণে যদি আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার আব্বার, আমি দুই হাত তুলে আপনাদের কাছে অনুরোধ করছি, আব্বাকে ক্ষমা করে দিবেন। আর আমার আব্বা কিভাবে চলাফেরা করছে এখানে সম্মানীয় ব্যক্তিবর্গরা বলে গেছেন, আমরা যেন আমার আব্বার ন্যায় চলতে পারি।
আরেকটি বিষয় হচ্ছে যে চলাফেরার মধ্যে যদি কোনো দিনা দায়িক থেকে থাকে, আমি তার বড় সন্তান, আমার জানা মতে সে দিনা নেই, তারপরেও থাকতে পারে। যদি থেকে থাকে আপনারা এখনো বলতে পারেন, পরবর্তীতেও বলতে পারেন, আমি সেই দিনা তার বড় সন্তান হিসাবে পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। আর আমরা তিন ভাই এক বোন, আপনারা আজকে থেকে আমরা এতিম হয়ে গেলাম। আমাদের গার্জিয়ান আপনারা এখানে উপস্থিতি যারা রয়েছেন সবাই আপনারা আমাদের গার্জিয়ান, আপনারা সবাই আমার আত্মীয়। আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে চাচা খুব ভালো মানুষ ছিল, আমরা তার সাথে কথা বলে বলতাম, হাইটের কথা বলতো। যাক, তোমাদের ভুল ত্রুটি হয়ে থাকে আপনার আল্লাহ তাকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবেন
আসলে চাচা খুব ভালো মানুষ ছিল, আমরা তার সাথে কথা বলে বলতাম, হাইটের কথা বলতো। যাক, তোমাদের ভুল ত্রুটি হয়ে থাকে আপনার আল্লাহ তাকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবেন।
আপনার অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান।
মানে বিএনপির জন্য এখন নিবেদিত প্রাণ, এমন কোনো অনুষ্ঠান নেই দেশে বাদ হয়েছে।
আরো বেশি ঝোল লাগে তাহলে হাফ জগ দিয়ে দিন, আর বেশি লাগে ঝোল লাগে তাহলে হাফ জগ দিয়ে দেন। হাতে পাই দিয়ে দে। ওই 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 দিন লালি মাছ। এই পাশে আসো, এই পাশে।
তাহলে দুজন দুই সাইডে দাঁড়ান, উস্তাদ ই দেন। আপনি মাঝখানে থাকেন, হাতে
হ্যাঁ হ্যাঁ, ওই লাড়ু, ওই লাড়ু। পানি হাফ জগ দিতে হাফ জগ দিয়ে দেন। পানি দিতে
মামা আসেন, মামা আসেন। এ দিয়া
নিচে লাড়ু, নিচে লাড়ু, নিচে লাড়ু, কত কত
চাচা ইষ্টা হাতা নেই, একটা লিয়াই দেন।
না হাতা লাগবে না, হাতা লাগবে না।
আরে আরে হাতা
আমার একটা লাগবে, একটা হাতে।
শান, এই শান, আমার কাছে গোল হয়ে ঘোরো।
লাগবে না, ওই যে হাতা লাগবে না। আর ওইখানে হাতা লাগবে না, এই প্লেট দিয়ে
মাঝে ভাই, খায়রুল হাজি কোনে?
খেতের কাছে যাও।
প্লেটের গাছ রয়েছে, আমরা হাতা রাখা না তো।
মাঝে ভাই আসো, একটা তো কবে পড়ে যায় না যায়, এদিকে আসো।
যা দেখা দিয়ে
না না উঠালা তো কই
মমিন হাতে নে।
মাঝে ভাই কই? ওখানে গেছো তুমি, এদিকে আসো। দাঁড়া থাও তো,
হ্যাঁ এখানে তলা। হ্যাঁ না না তলা ধরে যাবে না, লাললি হলে মানে তলা ধরে তুমি কোন দিকে কাকা ধরে গেছে,
এই লাললি হইল। সুবহানাল্লাহ, দেখি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
হয়ে গেছে, হয়ে গেছে সব।
সুবহানাল্লাহ, এটা পরে দেখতেছি, ঠিক আছে,
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আয় লিয়া।
হ্যাঁ, না খাই আছে, খাই আছে।
হ্যাঁ
হ্যাঁ।
এই তো হয়ে গেল, সবাই মিলে একটু করলেন, সবাই মিলে করবেন, যৌথভাবে করা লাগবে,
নিজে একটু
যৌথভাবে সবাই করা লাগবে, সকলকে সম্মান দেবো আমরা। হ্যাঁ, সকলকে এই জায়গায় আমরা বসাইলাম, বুঝছেন?
আমি নিজের থেকে একদম দোয়া করে বক্সি দিব
ঠিক আছে, ঠিক আছে।
সাহেবটা না বাদ দিয়ে
এটা এটা নামাজ যাও মামা,
দেখেন খালু তো আসেন
ওনার সাথে বুদ্ধি করি বল।
না, শেষ হয়ে যাবে না,
তখন আবার দাঁড়াবো, আবার দাঁড়াবো।
করতে শুরু হবে না, না সব হয়ে যাবে।
ঝোল দেওয়া লাগবে, প্রতি প্রতি চামচ একটু ঝোল দেওয়া যাবে না।
ওই বাপরে, আমি খাইছি আজকে, আমার আবার খাওয়া একটু বেশি ওই দিতে রান্না করতে খাবার হয় বেশি বলে আমার নিজেরই দরকার।
মমিন।
হ্যাঁ, ঘুরে ওই কামটা সুন্দর সুষ্ঠুভাবে করে পারলি হয়ে গেল।
প্যাকেটটা যে হাতে পৌঁছানো যদি ডিস্টার্ব হয়, ওই জায়গা আমি অবাক।
অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান।
আচ্ছা, ওই স্যারের ওদিকে দিয়ে দাও, স্যারের ওদিকে দিয়ে দাও, স্যারের ওদিকে ঘুরে দাও, ঘট করে ঘুরে দাও, বেশি সময় লে না, সময় নিবি না। সাগর বন্ধ দিয়ে শেষ করে দাও, অফ করে দাও।
ওই বাতাসে ব্যাক করবে না,
না না, ওই বাতাস ব্যাক করবে, ঠিক আছে,
বাতাস ব্যাক করে হলো না।
কোনা কাটি
বাতাস তো ব্যাক করতেছে, এখানে তো বাতাস ব্যাক করতেছে।
লিয়া আর তার লিয়া আমি পাকাচ্ছি, গরু উঠছে পাকাচ্ছে ইনশাল্লাহ, আমি রেডি।
কাজ করতেছে, দেখা দেয়া।
আমায় ঢুকতে হবে, কাদা খাচ্ছে না।
বারোশো ঠিক আছে না তাই?
সবাই জান্নাত চাই, সবাই হাত উঠান তো দেখি, জান্নাত চাই কি চাই না? এবার হাত নামান। সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? জান্নাত আপনাকে আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, ঠিক কি? আপনি নামাজ পড়েন না, আপনার জন্য আল্লাহ জান্নাত বানা রাখে। যেমন কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি দুনিয়াতে বেগুন গাছ লাগাবেন আর আশা করবেন আপেল খাবেন, সম্ভব? আপনি যদি দুনিয়াতে একটা বেগুন গাছ লাগান, আপনি স্বপ্ন দেখতে পারেন আপনি একটা বেগুন গাছ থেকে একটা বেগুন পাবেন, কিন্তু আপনি যদি আশা করেন যে আমি আপেল খাবো, সম্ভব? যেই মুসলমানগুলো নামাজ পড়ে না, আল্লাহর বিধান পালন।
আমার আব্বার সাথে চাকরি করতেন।